যারা শুনছেন, দেখছেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম। শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি আমি যে বিশাল একটা মানে কৃষি জমি। আপনি দেখতে পাচ্ছেন যে ওই যে অনেকগুলো জমি, এই সকল জমির মাঝে ছোট্ট একটি বাগান। এখানে আছে আপনার সিম গাছ, ঢেঁড়স গাছ, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট পুষ্কুনি, তারপর আছে বরই বাগান, কুল বরই, চুকা বরই, মিষ্টি বরই, কয়েকটা গাছ আছে এখানে। এবং আপনি যদি দেখেন যে সুন্দর গাছে বরই ধরেছে, এই যে দেখেন বরই। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাইতে পারি, আপনারা দেখেন এই যে বরই, এই যে বরই, বিলের মাঝে, এটা পরি দেওয়ার মতনও কেউ নাই, কিন্তু এই যে ভাই করেছে, ভাইয়ের পরিকল্পনাকে ধন্যবাদ দেওয়ানো উচিত। কেননা কৃষকরা যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন এই গাছতলে এসে সে আপনার কিছুটা ছায়া পায় এবং তার কষ্ট কিছুটা লাঘব হয়, দূর হয়। তাই আপনারা যদি আপনাদের ভালো লাগে যে উনি কানিয়ে কানিয়ে কৃষি ধান ক্ষেতের মাঝে একটা ছোট্ট বাগান, এখানে কৃষকরা যে উপকৃত হচ্ছে, যে ভাই বাগানটা তৈরি করছে, ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটি বাগান করার জন্য। আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।